হাই, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি খুব ভালো আছো আর সুস্থ আছো। দেখেছো ঘরের অবস্থাটা কি, বিছানাটা পুরো একদম যে সে অবস্থা। চলো বাইরে কি করছে দেখি পিসি। এখানে দেখি পিসি ভাত চাপিয়ে দিয়েছে, আর ওইদিকে প্রায় সব রান্না হয়ে গেছে, এটাই শেষ ভাত হচ্ছে। ওইদিকে প্রথমেই দইয়ের হাঁড়িটা বেরিয়ে গেল। এখানে দই আছে, শাক আছে, আর পাশে আছে তোমার এটা আছে মাছের ঝোল, আর আর এইদিকে ঢাকা আছে দই, ওটা কালকেকার দই সম্ভবত। আর এখানে মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভাজা আছে, একদম পুড়ে গেছিলো। আর এটাও এক গামলা মাছের ঝোল আছে এখানেও। আর পাশে এখানে মনে হয় পটল ভাজা আছে, আর পাশের গামলাতে ওখানটাতে ডাল আছে। সব রান্না শেষ। আর এই সাইডে পিসি সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখছিল কালকেকার রান্না বান্নার। এখানে জেঠুর সাথে গল্প করছিল। মেকআপ করতেও বসে গেছে দিদি অনেকটা আগে। দিদির দোষ নেই, জ্যোতি ওকে বল দিদিকে বলেছিল যে অনেকটা আগে আসতে, এগারোটা বারোটার মধ্যে। এবার আমরা বাড়ি থেকে চারটের সময় বেরোবো, এবার এতক্ষণ মেকআপ করে এক দেড় ঘন্টা ওকে বসে থাকতে হবে। তো যাই হোক, দিদি অনেকক্ষণ বসেছিল, তারপরে ও খাওয়া দাওয়া করলো, তারপরে মেকআপ করতে বসেছে। তারপর এইদিকে ওর পুরো চুল বাঁধার জন্য দুজনকে ধরতে হয়েছে, দিদি আর মা দুজনে ধরে আছে। আস্তে আস্তে ওর রেডি হওয়াও শেষ, গাড়িও চলে এসেছে আমাদের। পরে আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমি একদম এইভাবেই সেজেছি। আর চলো এখন বাড়ি থেকে বেরিয়ে উঠবো গাড়িতে, সবাইকে একসাথে নিয়ে রেডি হব। আস্তে আস্তে গাড়িতে উঠা যাক। আমরা গাড়িতে আগে চলে যাব, তারপরে দুই একটা গাড়ি হয় শেষের দিকে আসবে। প্রথমে জ্যোতি উঠে পড়লো গাড়িতে, তারপরে বর্ণি দিদি সব আস্তে আস্তে উঠবে। তারপরে এখান থেকে গাড়িটা ছেড়ে দিয়ে আমরা ওইখানে আমার মন্দিরের কাছে অনেকজন এসে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তো আগে আমরাই বেরিয়ে যাই, আস্তে আস্তে সবাই আসুক। আর এখান থেকে বেশি দূর না, আধ ঘন্টা মতনও হবে না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। এবার ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর পনেরো কুড়ি মিনিটের রাস্তা, সবাই বাইকেই আসতে পারবে, সেই জন্য আগে আমরা বেরিয়ে গেলাম। আর চারিদিকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, ভাবছিলাম কি যে হলো। যাই হোক, বৃষ্টিটা ছেড়েছে, সবার মুখে হাসি। ওই সাইডে বোন দিদি, আমাদের পুচকে বন্নি আর আমার ভাই বসেছে। এই সাইডে আমি, আমার মানে এটা ননদ, ওটা যা, তার পাশে আবার ননদ। তো আমরা চারজন এইদিকে বসেছি আর ওইদিকে চারজন। তো এইভাবেই কিছু এখানে আলোচনা করতে করতে, গল্প করতে করতে, গাড়ির গান শুনতে শুনতে চলে এসেছি একদম মন্দির পর্যন্ত। আর বললাম বেশিক্ষণের রাস্তা না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। আরে টুকাই দেখছি গাড়ির সামনে ছিল, অত লক্ষ্যই ছিল না, আমরা গল্প করতে করতে চলে এসেছি। তো যাই হোক, এবার একে একে গাড়ি থেকে নামবো। আর মন্দিরে বিয়ে হবে যেহেতু, আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, প্রায় এক ঘন্টা মতন আগে গিয়ে আমরা বসেছিলাম।
এখনও ওরা এসে পৌঁছেছিল না। আর এখান থেকে আমার ছেলেদের বাড়ি মানে নন্দাইয়ের বাড়ি বেশি না, পাঁচ সাত মিনিটের রাস্তা, কি তারও কম হবে মনে হয়, দুই তিন মিনিটের রাস্তা। তো এখানে দিদি আধার কার্ড বের করছে আর মাধ্যমিকের ডকুমেন্টস বের করছে। তার একটাই কারণ, এই মন্দিরে বিয়ে করতে গেলে বা যে কোনো বিয়ে দিতে হলে মেয়ের ডকুমেন্টস লাগে, মেয়ের আঠেরো বছর পুজেছে কি না, এইসব কারণে। তো আমরা বেরিয়ে পড়ে মন্দিরের মধ্যে ঢুকে পড়লাম। প্রথমেই জ্যোতি গিয়ে ওখানে অনেকক্ষণও একা একা বসেছিল। আর আমাদের অতটাও কিছু মনে হয়নি, কারণ আমরা এখানে জোগাড় করছিলাম কি কি লাগবে, ধান দুবড়ো। আশীর্বাদ করার মতো খালি পিসিই এসেছিল, বড় গার্জেন, তাছাড়া কেউ আসেনি। মা আসলে খুব ভালো হতো। এবার ওখানে সব আলোচনা করছিলাম। আর এই পাশে চারিদিকটা চলো আগে তোমার মন্দিরটা আর মাকে আগে দেখায়। এই মাটা আমাদের খুব জাগ্রত একটা মা।
চলো আগে তোমরা মাকে ভালো করে দর্শন করে নাও, তারপরে বাদবাকি কথাতে আসা যাচ্ছে।
আর এখান থেকে ভালো করে দেখাতে পারছি না। ওই সাইডে পিসি আর দিদি দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে কি কি লাগবে আর ওখানে কি কি আছে। আমাদের একটা ভুল হয়েছে, আমরা কোনো কিছু ঠিকভাবে নিয়ে যাইনি, মানে গুছিয়ে নিয়ে যাওয়া হয়নি। দু একটা জিনিস ভুলেও গেছিলাম, যেরকম সংকটগুলো নিতে, ওখানে ছিল মন্দিরে, তাই কোনো সমস্যা হয়নি। এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বর আসার পালা, তাহলেই বরণ করে নামালেই বিয়ে এখানে মন্দিরে আসতে পারবে। সব কিছু জোগাড় জানতি করছে সবাই মিলে, একদম দিদি ধান দুবড়ো একদম বাড়ি থেকে নিয়ে এসেছিল, সেটাই এখানে ওই বরণ ডালাটাও আনা হয়নি, এখান থেকে একটা পুষ্প পরাত নিয়ে সেখানে সাজানো হলো। আর এইদিকে দেখছি দিদি রিলস করছে, আর এদিকে এখনো আসেনি, আমাদের সব কিছু রেডি। বললামই এক দেড় ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছিল। আর এদিকে জ্যোতি একা একা বসে আছে। এই দেখো চলেও এসেছে। এবার বরণ করবে সবাই এক।
আর এখানে জ্যোতির ননদ আর ওর আত্মীয় স্বজনরা ওকে ঘিরে বসে আছে। দাঁড়াও, এত কিছু একসাথে দেখে কেউ ভাবো না। হ্যাঁ, এখানে একটু সমস্যা হয়েছিল, জ্যোতির রেজিস্ট্রি হয়ে গেছে, তাও মন্দিরের লোক বলছে যে মেয়ের আঠেরো বছর পুজে নিয়ে এখানে বিয়ে হবে না। তাই সবাই একসাথে বলছে কি ব্যাপার, আমাদের রেজিস্ট্রিটাই হয়ে গেছে আর এখনো আঠেরো বছর পুজে নি, আঠেরো বছর না বুঝলে রেজিস্ট্রিটা হলো কি করে? এইসব নিয়ে কথা কাটাকাটি হচ্ছিলো, তারপরে সব কিছু মিটে গেছে। তারপরে বিয়েও হয়ে শুরু হয়ে গেছে, কিন্তু এখানে কোনো ভিডিও করা অ্যালাউ না। সম্ভবত এখান থেকে মায়ের গহনা চুরি হয়েছিল, তারপর থেকে হয়তো ভিডিও ছবি তোলা সব কিছুই মানা। আমি করেছি তার একটাই কারণ, কিছু কিছু জিনিস কেউ করেনি, মনে হয় আমি একাই করেছিলাম, কারণ এইসব জিনিসগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে। আমি সেই জন্য মায়ের কোনো কিছুই তুলিনি, ওদের দুজনাকেই যতটুকু পেরেছি তুলেছি। এক সময় হয়তো মায়ের মূর্তিটাও চলে এসেছে। ও কোনো ব্যাপার না, ওদের এখন মালা বদল মালা বদল মালা বদল সিঁদুর দান কোনো কিছুই আমি ঠিকঠাক করে নিতে পারিনি, দুই হাতটা কেঁপে যাচ্ছিল ভিডিওটা চুপচুপ করে করা, সেই জন্যই তো একটু সবাই অ্যাডজাস্ট করে দেখে নাও ভিডিওটা। তারপরেই তাদের সাত পাক ঘোরানো হবে। এই দেখো আমি বললাম বেশি একদমই ভিডিও করতে পারিনি, এখানে সাত পাক ওরা ঘুরে নিয়েছে। তারপরে বাবা আশীর্বাদ করেছে, আমাদের বাড়ি থেকে তিনজন আশীর্বাদ করেছে। তারপরে এখান থেকেও শ্বশুর বাড়ি গিয়ে ওদের শ্বশুর বাড়ির লোকজন আশীর্বাদ করবে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ পরে আর একটা বিয়ে আছে, সেই জন্য তাড়াতাড়ি করে বিয়েটা সেরে ফেললো। আর এখানেও বেশিক্ষণ থাকা যাবে না।
এখান থেকে জ্যোতি চলে যাওয়ার পাঁচ মিনিট মতো আমরা মন্দিরের কাছে ছিলাম, কারণ আমাদের জিনিসপত্র ছিল সেখানে, সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য পাঁচ মিনিট থাকতে হতো, নাহলে আমরা ওদের সঙ্গে সাথে সাথে বেরিয়ে যেতাম। তো পৌঁছে গেছি, গিয়ে দেখি ওর আশীর্বাদ চলছে, আর আমরা ওখানে গিয়ে পাঁচ দশ মিনিট বসেছি। ওদের সমস্ত ওখানে করছিল ওদের সমস্ত নিয়ম, ওরা যারা যারা আছে সবাই একে একে আশীর্বাদ করছিল বড়রা, তো একটু দেরি হবে। আর খুব সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। চলো এবার আমরা গিয়ে বসি। এমনি আমি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারি না, তার উপরেই মানুষজনের মধ্যে গিয়ে যে আমাকে ভিডিও করতে হবে এটা ভাবলেই আমার মানে ভয় লাগে খুবই। তারপরেও আমি এম দুই একটা ভিডিও ক্লিপ নিয়েছি, আর দেখতেই পাচ্ছ সেই জন্য ক্যামেরাগুলো একদম কেঁপে যাচ্ছিলো। তারপরে ওদের আশীর্বাদ শেষে ওদের ঘরে নিয়ে যাওয়া হচ্ছিলো এখান থেকে জ্যোতি ওর বরকে সবাই মিলে। যেইটুকু নিয়ম আছে টুকটাক ওরা সেরে নিয়েছে। তারপরে ওরা ঘরে গেলে আমরা দুই এক মিনিট বাদে আমরা ওপরে যাব, গিয়ে একটু বসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যেতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেল আসা। এখন প্রায় রাত্রি আটটা নটা তো পার হয়েই গেছে, নটা বেজে গেছে হয়তো, আটটা কি নটা বাজবে। আর সাইড দিয়ে সব দিদিরা বসে আছে এদিক দিয়ে, আর এখন ওদের ওপরে নিয়ে গেলেই যাব আমরা ওপরে। দেখতেই পাচ্ছ ক্যামেরাটা আমি কোনো কিছু ঠিকঠাকভাবে দেখাতে পারি না।
আর এইটা হচ্ছে জ্যোতির দিদা শাশুড়ি। হ্যাঁ, আর বললাম ওপরে আসবো, তো ওপরেও চলে এসেছি। এসে এখানে জ্যোতি বসে আছে, আর চারিদিক দিয়ে আমরা সবাই মিলে বসে এখানে হাসি ঠাট্টা ইয়ার্কি সব রকম চলছিল। আর এখানে আমাদের প্লেটের ব্যবস্থা করেছে, সেটাও চলে এসেছে, খাচ্ছিল অনেকে। আর আমি কিন্তু অনেকগুলো কফি খেয়েছি, অনেক কাপ, প্রচুর, আমি মনে হয় চার পাঁচ কাপ কফি খেয়েছি, এত সুন্দর লেগেছে আমার। এই দেখো এখন তো চলো, তোমাদের মেন জিনিসটাই তো বলা হয়নি। হ্যাঁ, আমরা এখান থেকে নিচে যাব ছবি তুলতে, কারণ আমাদের ছবি তুলতে হবে, বিয়ে বাড়ি মানেই তো ছবি তোলা, সেটাই তোলা হয়নি। তো নিচে গিয়ে দু একটা ছবি তুলে খেতে বসবো। তো প্রথমেই বলি আমাদের খেতে কী কী দিয়েছিল। প্রথমে দিয়েছিল স্যালাড, তার সাথে লেবু, ফ্রাইড রাইস, তার সাথে চানা পনির, তারপরে শাক, সাদা ভাত, আলুর চিপস, ডাল, তারপরে হলো পাবদা মাছের ঝাল, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, দই। তো ভিডিওটা কেমন, এই দই না না সরি আইসক্রিম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভ্লগে।